আসসালামু আলাইকুম দর্শকরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ সবাই জানেন যে বাংলাদেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে আগমনকে উপলক্ষে বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং বিভিন্ন শহরে আনন্দ উচ্ছ্বাস বয়ে যাচ্ছে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে চট্টগ্রামে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন হয়েছে।
বাসা কোথায় আপনার?
তারই ধারাবাহিকতায় আজকে যারা পথচারী রয়েছে তাদের মাঝে কিছু তাবরুক বিতরণ করার সময় আমি দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আসলে এদের পাশে কেউ নেই, সমাজ কি বলি, সমাজ, রাষ্ট্র, হ্যাঁ, কেউ নেই তাদের পাশে।
মোহাম্মদ কাউসার।
আজ তারা অসহায় পথচারী, তাদের খাবারের কোনো। দর্শক, আপনারা জানেন যে সবার মনে আনন্দ বিরাজ করলেও আজকে এদের মনে কোনো আনন্দ নেই, কারণ তারা অনাহার অনাহারে দিন কাটাচ্ছে এবং থাকার জায়গা নেই, খাবারের জায়গা নেই,
কোথায় খান, কোথায় থাকেন?
এখানে মানে থাকি আল্লাহ
যার কারণে তারা আজকে অসহায়। তাদের পাশে আমরা আছি ইনশাআল্লাহ, আমরা থাকবো।
খাবার টাবার
খাবার দাবার না, না।
আপনারাও আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। দেশে এবং বিদেশে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে,
এখন খাইছেন রাতে? এগুলা খাবেন। আপনি রাতে খাইছেন?
না, ও আছে আমার খাই না,
আসুন আমরা সবাই মিলে মানুষ মানুষের জন্য অসহায় মানুষের পাশে
রাতেও খান নাই, এগুলা খাবেন।
এখানে সবসময় থাকি আমরা।
থাকি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং সবাইকে উদাত্ত আহ্বান করব, যেই লোকদের থাকার স্থান নেই, খাবারের স্থান নেই, যাদের কোনো আনন্দ উল্লাস, আজকে এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনকে কেন্দ্র করে প্রত্যেকের ঘরে ঘরে, বাসায় বাসায়, মনে মনে আনন্দ উদযাপিত হচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি বাবা? বাড়ি কোথায়? কক্সবাজার। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে? বাবা আসসালামু আলাইকুম।
কিন্তু যারা পথচারী রয়েছে, যারা
বাবা ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন বাবা? খাওয়া দাওয়া করেন নাই?
যারা এই যে থাকার জায়গা নেই, খাবারের জায়গা নেই, তাদের জন্য আজকে আমরা উদারতা দেখিয়ে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
কোথায় থাকেন আপনি? এখানে থাকেন না? বাড়ি কোথায় বাবা? আচ্ছা, এগুলা খাইয়েন, ঠিক আছে?
এটাই হবে আমাদের ইহকাল এবং পরকালের জন্য বই আনবে, আমি এমনটি মনে করি।
খাওয়া দাওয়া করছেন কি?
সেই সুবাদে দর্শকদেরকে বলবো, আসুন আমরা সবাই এই অসহায় মানুষের পাশে দাঁড়াই, তাদের খাবার নিশ্চিত করি, থাকার জায়গা নিশ্চিত করি, তাতে আমাদের জীবনের সফলতা বই আসবে ইনশাল্লাহ।
কেমন ভালো আছেন বাবা? তোমার নাম কি? হ্যাঁ, কোথায় থাকো তুমি? কেমন? বাবা আসসালামু আলাইকুম। বাবা কেমন আছেন? ভালো আছেন বাবা? বাড়ি কোথায় বাবা? খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করেন নাই? হ্যাঁ,
কোনো বইতে তো বেতন তো
কেন বলছেন? ধরেন। কেমন আছেন?
ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, করছি। খাওয়া দাওয়া করছেন? আপনি দিব একটা দিবে? ঠিক আছে। বাড়ি কোথায় আপনার বাবা? হ্যাঁ, এখানে থাকেন না? আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি বাবা?
আমার নাম কালী ইসলাম।
আচ্ছা, বাড়ি কোথায় বাবা?
বাড়িঘর নাই, বাড়ি ঘরে যাইলে গেলে এটা দেখতে
খাওয়া দাওয়া করছেন?
আমি খাইনি, উনি খাইছে।
এটা দিয়ে আজকে রাতে খাবার খাবেন, কেমন?
হ্যাঁ।
খুশি হয়েছেন বাবা? দোয়া করবেন বাবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।